কানাডার বিভিন্ন প্রোগ্রামে আবেদন করে যারা অপেক্ষমান রয়েছেন, সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করেছেন অনেকে, অনেকে পিআর কার্ডের জন্য আবেদন করেছেন, অনেকে পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করেছেন। সেগুলোর আবার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। টেম্পোরারি রেসিডেন্ট ক্যাটাগরিতে এগুলোর যে বিভিন্ন শাখা রয়েছে, work permit, study permit, visitor, বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করে অনেক ভাই বোনরা অপেক্ষায় রয়েছেন। তো বর্তমান সময়ে কানাডাতে প্রসেসিং টাইমগুলো কী পরিমাণে লাগতেছে এই সংক্রান্ত আপডেট নিয়ে মূলত আজকের এই আলোচনায় আমরা হাজির হয়েছি। যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শুনতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। যারা ভবিষ্যতে আবেদন করতে চান, বিভিন্ন ক্যাটাগরিতে কী ধরনের সময় লাগে সেই তথ্যগুলো এখান থেকে অ্যানালাইসিস করতে পারবেন এবং যারা আবেদন করে অপেক্ষমান রয়েছেন তারাও তথ্যগুলো পাবেন। এখানে টেম্পোরারি রেসিডেন্ট ভিসার ক্ষেত্রে টপ টেন কান্ট্রির তথ্য আমরা এখানে প্রকাশ করব। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। চলুন আমরা মূল আলোচনায় ফিরে যাই। Keeping track of I R C C processing times can significantly aid in managing expectations and planning for the future. তো যারা অলরেডি আবেদন করেছেন তাদের প্রত্যাশাটা কীরকম হতে পারে, স্ট্যান্ডার্ড টাইমটা কীরকম অবস্থায় রয়েছে বর্তমানে, এবং যারা ভবিষ্যতে আবেদন করবেন তাদের পরিকল্পনাটা কীভাবে সাজাবেন। বিশেষ করে কেউ যদি কানাডাতে ট্যুরিজম পারপাসে বা যে কোনো ভিসাতে আসুন না কেন, তার তো একটা গোল থাকবে কোন সময় তিনি কানাডাতে আসতে চান। প্রসেসিং টাইমগুলো দেখলে তিনি বুঝতে পারবেন যে আদৌ তিনি সেই প্রজেক্টের টাইমে আসতে পারবেন কি না বা এটার কতটুকু ফিজিবিলিটি রয়েছে। এবং আরেকটি বিষয় সেটা হলো যে আজকের তথ্যগুলো হচ্ছে কানাডার স্ট্যান্ডার্ড প্রসেসিং টাইম নিয়ে আমরা কথা বলবো। ব্যাকলগের তথ্যগুলো এখানে আমরা শো করবো না, অর্থাৎ এই সময়ের বাইরেও অনেক অ্যাপ্লিকেশন টাইম লাগতে পারে যেগুলো ব্যাকলগে চলে যাবে, সেগুলো এর অন্তর্ভুক্ত না। ব্যাকলগ সংক্রান্ত আলোচনা আমরা আলাদা ভিডিওতে করব, নিয়মিত করে থাকি, আবারও করবো ইনশাল্লাহ। The Immigration, Refugee and Citizenship Canada I R C C has updated their processing times for various immigration applications on August twenty and July thirty-one. Understanding this update can help applicants better temp, uh, prepare for their immigration journey. তো ইমিগ্রেশন জার্নিটা যাতে স্মুথ হয় এই কারণে এই বিষয়গুলো আপনাদের জেনে রাখাটা ভালো, যাতে করে অস্থিরতা কমে যায় আপনাদের। তো শুরুতেই আমরা চলে আসলাম সিটিজেনশিপ ক্যাটাগরি আবেদনে, অর্থাৎ কানাডাতে পার্মানেন্ট রেসিডেন্ট হওয়ার পরে যারা নির্দিষ্ট যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে এক হাজার পঁচানব্বই দিন থাকার, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে সেই পরিমাণ দিন যারা অবস্থান করে আবেদন করেছেন সিটিজেনশিপের জন্যে, তাদের এখানে প্রসেসিং সময় যেটি লাগতেছে সাত মাস, যেটি আপনার এক মাস আগের থেকে কমেছে। সিটিজেনশিপ সার্টিফিকেটের জন্য যারা আবেদন করেছেন তাদের এখানে সময় লাগতেছে তিন মাস। তো এখানে অনেকে বলতে পারেন যে সিটিজেনশিপের জন্য আবেদন আবার সার্টিফিকেটের বিষয় কী জন্যে? সিটিজেনশিপের ধরুন আপনি এমবিএ পাশ করলেন, আপনার তো ফাইনাল পরীক্ষা দিয়ে ফেললেই আপনি পাশ করলেন, সব জায়গায় বলতে পারতেছেন যে আমি পাশ করেছি, কিন্তু কেউ যদি প্রুফ চায় তখন আপনাকে তো প্রুফ দিতে হবে। অর্থাৎ আপনি যখন কানাডার পাসপোর্টের জন্য আবেদন করবেন, তারপরে আপনি পাসপোর্ট পাবেন, তো সেক্ষেত্রে ডকুমেন্ট হিসেবে, প্রুফ হিসেবে আপনাকে সিটিজেনশিপ সার্টিফিকেটটা দিতে হবে। অর্থাৎ শুধু সিটিজেনশিপ গ্র্যান্টেড হলেই হবে না, সার্টিফিকেটটা আপনাকে কালেকশন করতে হবে আলাদাভাবে। তো এই দুটার জন্য আবার আলাদা আলাদা প্রসেস, সেটা আপনারা দেখতে পেলেন। রিনাউন্সিয়েশন অফ সিটিজেনশিপ, কেউ যদি সিটিজেনশিপের যে ক্যাটাগরিতে তিনি রয়েছেন সেটা কেউ যদি রিনাউন্স করতে চান তাহলে তার জন্য সময় লাগবে তেরো মাস। সার্চ অফ সিটিজেনশিপ রেকর্ডস, এটার জন্য তেরো মাস সময় লাগবে। এবার আমরা আসলাম পিআর কার্ড আপডেটে, অর্থাৎ যারা অলরেডি সিওপিআর নিয়ে কানাডাতে এন্ট্রি করতেছেন বা করেছেন, আপনাদেরকে প্রতিবারই বিষয়টি বলি, আবারও বলতেছি যে এই বছরে যেমন চার লক্ষ পঁয়ষট্টি হাজার চার লক্ষ পঁচাশি হাজার ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হবে, এই ইমিগ্র্যান্টরা তার দেশে বসে কিন্তু ইমি আপনার পিআর কার্ডটা পাবেন না। পিআর কার্ড মিনস হচ্ছে গ্রিন কার্ড। আমেরিকাতে যেটাকে বলা হয় গ্রিন কার্ড, সেটাকে কানাডাতে বলা হয় পিআর কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। তো এই পিআর কার্ডটা কখন পাবে? যখন কোনো ব্যক্তি পার্মানেন্ট রেসিডেন্ট ভিসায় গ্রান্টেড হওয়ার পরে তাকে একটি লেটার দেওয়া হয়, C O P R, confirmation of permanent residence. সেই লেটারটা নিয়ে তিনি যখন কানাডাতে কানাডার পোর্টে এন্ট্রি করেন, তখন তার সব কিছু সিচুয়েশন দেখে তাকে বর্ডার সার্ভিস এজেন্সি যারা রয়েছে তাকে কানাডাতে এন্ট্রি করার সুযোগ দেয়। তো সাথে সাথে তাকে পিআর কার্ড দেওয়া সম্ভব হয় না, এটি প্রসেস করতে সময় লাগে। সেই প্রসেসিংয়ে এখানে এখন সময় লাগতেছে আঠাশ দিন, যেটা অনেক কমেছে। আগে ছিল আগে ছিল আটচল্লিশ দিন, সেখান থেকে অনেক কমে গেছে এই সময়গুলো। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনার একটা নির্দিষ্ট অ্যাড্রেস দিয়ে যেতে হবে বর্ডার সার্ভিস এজেন্সির কাছে। এরপরে আপনার সেই আপনি যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে আপনার পিআর কার্ডটি চলে যাবে। সেই পিআর কার্ডটি আপনি যখন সাথে রাখবেন তখন আপনার নতুন করে কানাডার জন্য ভিসা লাগবে না। অর্থাৎ আপনি পিআর হোল্ডার হিসেবে সেই কার্ড দেখিয়েই আপনি আসা যাওয়া করবেন এবং এখানে ছাব্বিশটি কান্ট্রিতে আপনি ভিসা ফ্রি ট্রাভেল করতে পারবেন। এই হচ্ছে পিআর কার্ডের সুবিধা। আবার পিআর কার্ডের রিনিউয়ালের বিষয় রয়েছে, যেহেতু এটার মেয়াদ পাঁচ বছর, পাঁচ বছর পরে এটি রিনিউ করতে হবে। কিন্তু রিনিউ করার ক্ষেত্রে কন্ডিশন হলো পাঁচ বছরের মধ্যে কমপক্ষে দুই বছর ইকুইভ্যালেন্ট ডেজ আপনাকে কানাডাতে স্টে করতে হবে, তাহলে আপনি রিনিউয়াল করার জন্য এলিজিবল হবেন। আর পাঁচ বছরের মধ্যে যদি তিন বছর ইকুইভ্যালেন্ট ডে আপনি অবস্থান করেন তাহলে তো সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। সিটিজেন একবার হয়ে গেলে আপনি ঝামেলা শেষ। কিন্তু কেউ যদি সেই স্ট্যাটাসটা মেনটেন করতে না পারেন, যে দেখা গেল যে তিনি কানাডাতে থাকতে পারতেছেন না বিভিন্ন কারণে, দেশে হয়তো বিশেষ বিজনেস আছে বা যে অন্য যে কোনো কারণেই হোক না কেন, কেউ যদি তিনি পিআর কার্ডটা পরবর্তী পাঁচ বছরের জন্য রিনিউ করতে চান তাহলে তাদের আবেদনের ক্ষেত্রে এখন সময় লাগতেছে বাহাত্তর দিন। তো এটি আগের মতোই রয়েছে, এটিতে কোনো পরিবর্তন আসে নাই। ফ্যামিলি স্পন্সরশিপ প্রসেসিং টাইমস, ফ্যামিলি স্পন্সরশিপ একটি আলাদা ক্যাটাগরি পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার। এখানে স্পাউজাল স্পন্সরশিপ রয়েছে, প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্ট স্পন্সরশিপ রয়েছে, সেটা আপনারা জানেন মোরাললেস। তো সেটির প্রসেসিং টাইমগুলো মূলত প্রতি বছরই চেঞ্জ হয়। এখানে আপনারা আমরা দেখতে পাচ্ছি আউটসাইড কানাডা থেকে, অর্থাৎ যারা স্পাউজাল স্পন্সরশিপের জন্য আবেদন করেছেন আউটসাইড কানাডা থেকে এবং আউটসাইড কুইবেক থেকে, তাদের জন্য বর্তমান প্রসেসিং টাইম হচ্ছে দশ মাস। যারা আউটসাইড কানাডা কিন্তু কুইবেকে আসার জন্য আবেদন করেছেন তাদের সময় লাগবে পঁয়ত্রিশ মাস। আবার কেউ যদি ইনসাইড কানাডা থেকে আবেদন করেন কিন্তু আউটসাইড কানাডা, অর্থাৎ ইনসাইড কানাডা কিন্তু কুইবেকের বাইরে থেকে, সেক্ষেত্রে সময় লাগবে এগারো মাস। কেউ যদি ইনসাইড কানাডা থেকে কুইবেকে থাকার জন্য আবেদন করেন সেক্ষেত্রে সময় লাগবে চব্বিশ মাস। এই হলো আপনার ফ্যামিলি ক্লাসের ক্ষেত্রে এই স্পাউজাল স্পন্সরশিপের আবেদনের বিষয়। এবার প্যারেন্ট গ্র্যান্ড প্যারেন্টের জন্য যারা আবেদন করেছেন তাদের আউটসাইড কুইবেকে জন্য যারা আবেদন করেছেন তাদের সময় লাগবে চব্বিশ মাস। যারা ইনস কুইবেকে আসতে চান তাদের সময় লাগবে আটচল্লিশ মাস। Economic immigration processing times. These times are updated both monthly and weekly depending on the program. তো ইকোনমিক ইমিগ্রেশনের মধ্যে কী কী রয়েছে? Express entry, provincial nominee program, এরপরে বিজনেস মাইগ্রেশন প্রোগ্রাম, এগুলো সব হচ্ছে ইকোনমিক ইমিগ্রেশন প্রোগ্রাম ক্যাটাগরির মধ্যে পড়ে। ইকোনমিক ইমিগ্রেশন প্রসেসিং টাইমের মধ্যে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে সময় লাগতেছে পাঁচ মাস। কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস কি? যারা গত তিন বছরের মধ্যে কমপক্ষে এক বছরের কানাডাতে জব করেছেন, এক বছর থেকে সেই জবের এক্সপিরিয়েন্স সহ তিনি যে পিআর আবেদন করেছেন এক্সপ্রেস এন্ট্রিতে, সেটাকে বলা হচ্ছে কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস। তো কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে IT বা ইনভাইটেশন টু অ্যাপ্লাই পাওয়ার পরে আপনারা সেই ইনভাইটেশন টু অ্যাপ্লাই IT সহ যখন পিআরের জন্য আবেদন করেন, আবেদন করার পরে আপনারা একটু অ্যাকনলেজমেন্ট পান। সেই অ্যাকনলেজমেন্ট পাওয়ার পর থেকে পাঁচ মাস সময় লাগতেছে। এটার সময়টা খুব বেশি যে তা না। ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রাম, অর্থাৎ যারা কানাডাতে কখনো জব করেন নাই, আউটসাইড কানাডা থেকে আবেদন করেছেন, তাদের জন্যে আইটিএ পাওয়ার প্রত্যেকটা ড্রোতে যে আইটিএ পান তারা, এই আইটিএ পাওয়ার পরে তাদের সকল ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশন ফর্মগুলো ফিল আউট করে তারা যখন এগুলো জমা দিচ্ছেন, জমা দেওয়ার পরে যে অ্যাকনলেজমেন্ট পাচ্ছেন, পাওয়ার পর থেকে আর পাঁচ মাস সময় লাগবে। এটি আগের মতোই রয়েছে। ফেডারেল স্কিল ট্রেড ক্লাসের ক্ষেত্রে এখানে আপডেট নেই আপাতত। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের ক্ষেত্রে ভিয়া এক্সপ্রেস এন্ট্রি, যেটাকে বলা হয় ইনহ্যান্স পিএনপি, সেক্ষেত্রে আপনাদের প্রভিন্সিয়াল নমিনেশন পাওয়ার পরে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে সেটি আপলোড করবেন, করার পরে এক্সপ্রেস এন্ট্রির থ্রুতে আবার আইটিএ পাবেন। আইটিএ পাওয়ার পরে আপনার অন্যান্য সাপোর্টিং ডকুমেন্ট সহ অ্যাপ্লিকেশন জমা দিবেন। দেওয়ার পরে আপনি যখন কনফার্মেশন পাবেন বা অ্যাকনলেজমেন্ট পাবেন, সেটার পর থেকে ছয় মাস সময় লাগবে। অর্থাৎ এই পিএনপির মাধ্যমে একটু সময় বেশি লাগবে, সেটা আপনারা জানেন। নন এক্সপ্রেস এন্ট্রি পিএনপি, যেগুলো সরাসরি যে সমস্ত পিএনপি প্রোগ্রামগুলো রয়েছে, যেমন কারো রিলেটিভ রিলেটিভস রয়েছে, কেউ সেখানে পড়াশোনা করেছেন, কারো জব অফার রয়েছে, এগুলো রেফারেন্সে এক্সপ্রেস এন্ট্রির ধার না ধরে আলাদাভাবে যে আবেদনগুলো করা হয় সেগুলোতে সময় লাগতেছে এগারো মাস। কুইবেক স্কিল ওয়ার্কার্স প্রোগ্রাম যেটি রয়েছে সেখানে আপনার প্রসেসিং সময় লাগতেছে নয় মাস।
কুইবেক বিজনেস ক্লাসের ক্ষেত্রে সময় লাগবে এখন লাস্ট আপডেট অনুযায়ী ছেচল্লিশ মাস। Federal self employed federal self employed এই প্রোগ্রামটিতে আপনার সাতচল্লিশ মাস সময় লাগতেছে, এখানে কিছুটা সময় কমেছে। Atlantic immigration program, Atlantic immigration প্রোগ্রামে সময় লাগতেছে সাত মাস, এটাতেও কোনো পরিবর্তন নেই। স্টার্ট আপ ভিসা আটত্রিশ মাস সময় লাগবে, এক মাস সময় কমেছে এখানে আগের তুলনায়। Temporary residency processing times, temporary রেসিডেন্সির মধ্যে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, ভিজিটার, ওয়ার্কার এবং student. Temporary temporary residency application processing times are updated weekly, অর্থাৎ এগুলো কিন্তু প্রতি সপ্তাহে চেঞ্জ হয়। The times reflect how long I R C C took to process the majority of application but do not include biometric processing times. তো এখানে বায়োমেট্রিক ছাড়া, বায়োমেট্রিকের পরে কিন্তু এই এই সময়গুলো এখানে আসে, কাউন্ট করা শুরু হয় এবং প্রত্যেক সপ্তাহে এগুলো আপনার আপ ডাউন করে। তো এখানে আমরা টপ টেন কান্ট্রির তথ্যগুলো তুলে ধরছি। সকল কান্ট্রি তো কভার করা সম্ভব না, পৃথিবীতে দুইশোর অধিক কান্ট্রি রয়েছে। এই জন্য কানাডার যে সমস্ত টপ টেন কান্ট্রি রয়েছে বা টপ ফাইভ, সেগুলো থেকে তথ্য নিয়ে আমরা মূলত আপনাদের সামনে এই তথ্য তুলে ধরতেছি। এই জন্যে সকল কান্ট্রির তথ্য এখানে পাবেন না। Visitor visa outside Canada varies by country. Indian India থেকে যারা আবেদন করতেছেন তাদের তেষট্টি দিন সময় লাগতেছে, আগের তুলনায় পাঁচ দিন বেড়ে গেছে। নাইজেরিয়া এখানে একশো উনআশি দিন সময় লাগতেছে ভিজিটর ভিসার ক্ষেত্রে, যেটা আগের থেকে দুই দিন কমেছে। এটা আগস্ট চোদ্দো তারিখ পর্যন্ত এই তথ্যটা আপডেট পাওয়া গেছে। ইউনাইটেড স্টেটস থেকে যারা আবেদন করতেছেন তাদের চৌত্রিশ দিন সময় লাগতেছে, আগের তুলনায় একদিন বেড়েছে। পাকিস্তান থেকে যারা আবেদন করতেছেন তাদের জন্য সাতচল্লিশ দিন সময় লাগতেছে, সেটাও একদিন বেড়েছে আগের তুলনায়। ফিলিপাইন থেকে যারা আবেদন করতেছেন তাদের ছাব্বিশ দিন সময় লাগতেছে, এটা আগের থেকে একদিন কম লাগতেছে সময়। ভিজিটর ভিসা ইনসাইড কানাডা, অর্থাৎ কানাডা থেকে কানাডাতে আপনি কোনো না কোনো স্ট্যাটাসে আসেন, এরপর আপনি নতুন করে ভিজিটর ভিসা আবেদন করতেছেন, সেটার ক্ষেত্রে এখানে পঁচিশ দিন সময় লাগতেছে টোটাল প্রসেসিং হতে। Visitor visa extension, visitor visa এক্সটেনশনের ক্ষেত্রে অনেক সময় লাগে, একশো আঠারো দিন সময় লাগতেছে, চার দিন বেড়েছে আগের তুলনায়। Parent grand parent super visa, এটাও তো ভিজিটার ভিসার একটি আপনার সংস্করণ, এখানে একটু বেশি সময় ধরে থাকা যায়। সেক্ষেত্রে আপনার ইন্ডিয়া থেকে আবেদন করলে সাতষট্টি দিন, নাইজেরিয়া থেকে করলে একশো এগারো দিন। আমরা টপ টেন সোর্স থেকে আপনাদেরকে তথ্য দিচ্ছি। ইউনাইটেড স্টেটস থেকে আবেদন করলে দুইশো চার দিন, পাকিস্তান থেকে একশো চুয়াল্লিশ দিন, ফিলিপাইন থেকে একশো সাত দিন। এরপরে এটি আর একটি স্ট্যাটাসে এখানে আমরা দেখতে পাচ্ছি তথ্যগুলো। স্টাডি পারমিটের ক্ষেত্রে ইন্ডিয়া থেকে পাঁচ সপ্তাহ increase by one week, Nigeria ছয় সপ্তাহ, ইউনাইটেড স্টেটস বারো সপ্তাহ, পাকিস্তানে আট সপ্তাহ এবং ফিলিপাইনে সাত সপ্তাহ।
স্টাডি পারমিটের ক্ষেত্রে ইনসাইড কানাডা থেকে যারা আবেদন করবেন, ইনসাইড কানাডা থেকে আবেদন করলে বারো সপ্তাহ সময় লাগবে। স্টাডি পারমিট এক্সটেনশনের ক্ষেত্রে চৌষট্টি দিন সময় লাগবে। স্টাডি পারমিটের ক্ষেত্রে এখানে আরেকটা আপডেট আমরা দেখতেছি, ইন্ডিয়া থেকে বিশ সপ্তাহ, নাইজেরিয়া থেকে তেরো সপ্তাহ, তারপরে ইউনাইটেড ইউনাইটেড স্টেটস থেকে ষোলো সপ্তাহ, পাকিস্তান থেকে দশ সপ্তাহ, ফিলিপাইন থেকে আট সপ্তাহ। Work permit inside Canada, work permit inside Canada থেকে, ওয়ার্ক পারমিট ইনসাইড কানাডা অর্থাৎ কানাডা থেকে যারা ওয়ার্ক পারমিট আবেদন করতেছেন অনলাইনে, সেক্ষেত্রে সময় লাগতেছে একশো সতেরো দিন, যেটা আগের থেকে চার দিন বেড়ে গেছে। ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স ক্লাস কানাডা, অর্থাৎ কানাডার সাথে যে পঁয়ত্রিশটি কান্ট্রির এগ্রিমেন্ট রয়েছে সেই কান্ট্রি থেকে যারা আবেদন করতেছেন সেগুলোর মধ্যে ইউরোপিয়ান কান্ট্রি বেশি, সেখানে ছয় সপ্তাহ সময় লাগবে। সিজনাল এগ্রিকালচারাল ওয়ার্কার্স প্রোগ্রাম, এখানে একশো সত্তর দিন সময় লাগবে। আর ইলেকট্রনিক ট্রাভেল অথরাইজেশনের মাত্র পাঁচ মিনিটে সেটি কম করা যাবে। How often are I R C C processing times updated? তো এখানে আইআরসিসির যে প্রসেসিং টাইমগুলো সকল ক্যাটাগরির জন্য কিন্তু একইভাবে আপডেট করে না, সেগুলো আপনাদেরকে আমরা জানিয়েছি। তারপরে এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন I R C C update processing times monthly for citizenship, family sponsorship and economic immigration applications. তো এখানে ইকোনমিক ইমিগ্রেশনের যতগুলো পিআর প্রোগ্রাম রয়েছে, ফ্যামিলি স্পন্সরশিপের প্রোগ্রাম রয়েছে এবং সিটিজেনশিপ, এগুলো মাস ওয়াইজ তারা প্রত্যেক মাসে আলাদা আলাদাভাবে আপডেট করে। আবার সাপ্তাহিক ক্ষেত্রে তারা যেটা করে, বিজনেস ইমিগ্রেশন, টেম্পোরারি রেসিডেন্টের যতগুলো ক্যাটাগরি রয়েছে এগুলো প্রত্যেক সপ্তাহ পরপর তারা এগুলো আপডেট তথ্য তথ্যগুলো হালনাগাদ করে এবং সেই অনুযায়ী কিন্তু আপনারা যারা আবেদন করেছেন, যে কান্ট্রি থেকে আবেদন করেছেন সেই কান্ট্রির তথ্য দিয়ে আপনি স্ট্যাটাস দিয়ে বা খুঁজলে আপনার যে স্ট্যাটাসে আপনি আবেদন করেছেন সেই অনুযায়ী সার্চ করলে আপনি বুঝতে পারবেন যে কারেন্ট প্রসেসিং সময়টা কত লাগবে। তো এইভাবে আপনারা এগুলো খুঁজে পেতে পারেন। এরপরে এক জায়গাতে আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি আমরা প্রত্যেক মাসে একটি আলোচনায়। এই হলো অবস্থা। আর পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের ক্ষেত্রেও এক সপ্তাহের মধ্যে আপডেটগুলো এক সপ্তাহ পর পর এখানে আপডেট করা হয়। তো আমরা আজকের আলোচনা ইতি টানবো এখানে। যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আলোচনাগুলো আপনাদের যদি কোনো কাজে আসে তাহলে সময়টুকু সার্থকতা লাভ করবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।